আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য এনজিও উদ্দীপন এনজিওতে শুধুমাত্র HSC পাশের সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। উদ্দীপন এনজিওতে যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে পদের নাম উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা। আপনাদের এই পদে চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন কিস্তি আদায় ও সঞ্চয় আদায় করতে হবে, সরজমিনে সদস্য যাচাই এবং ভর্তি করতে হবে, সরজমিনে তথ্যভিত্তিক ঋণী যাচাই করতে হবে, ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখতে হবে, সকল প্রকার পাস বই ক্রস চেক করে ঠিক রাখতে হবে, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করতে হবে, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিল করে তা নিশ্চিত করতে হবে। এটি সম্পূর্ণ ফুল টাইম জব। শুধুমাত্র HSC পাস থাকলে এই পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। যাদের বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর রয়েছে তারা শুধুমাত্র এই পদের জন্য আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় প্রার্থীরা এই পদে আবেদন করার সুযোগ রয়েছে। বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদেরকে কাজ করতে হবে। বেতন প্রতি মাসে বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা প্রদান করা হবে। এছাড়াও মাসিক বেতন ছাড়াও সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা ও কার্যপ্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটিভ প্রতিবেদন ফান্ড, গ্র্যাজুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা এবং ফ্রি আবাসন সুবিধা সহ অন্যান্য ভাতা প্রদান করানো হবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মোবাইল বিল, প্রতিবেদন ফান্ড, গ্র্যাজুইটি, বছরে দুইটি উৎসব বোনাস, এছাড়াও বৈশাখী বোনাস প্রদান করা হবে। যে সকল চাকরি প্রার্থীরা শুধুমাত্র HSC পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের ডিগ্রি পাস রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। এখানে এক্সপিরিয়েন্স দেওয়া রয়েছে, যাদের অভিজ্ঞতা রয়েছে তারা আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের অভিজ্ঞতা নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ফ্রেশার্স রয়েছেন তারাও কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই পদের জন্য আবেদন করার সুযোগ রয়েছে। উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা শুধুমাত্র HSC পাস থাকলেই আবেদন করতে পারবেন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন সিলেট জোনে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। যদিও এটি সিলেট জোনে প্রকাশিত হয়েছে, এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। যাদের উদ্দীপন ক্যারিয়ার্স অ্যাকাউন্ট রয়েছে তারা অবশ্যই এখানে ভিউ ডিটেলসে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এছাড়াও যাদের উদ্দীপন ক্যারিয়ার্স অ্যাকাউন্ট খোলা নেই তারা অবশ্যই আমাদের চ্যানেলে আবেদনের সম্পূর্ণ ভিডিও দেওয়া রয়েছে, সেটি দেখে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।